দিনগুলো কত তাড়াতাড়ি চলি যায়, এক্কার কল্পনাও করতেন হইতেন না, বুঝছেন নি? আঁর কাছে মনে হয় যে আঁই হে দিন এবে 4 দিন অয় না, আঁত্তন এরম লাগে।
আসসালামু আলাইকুম, সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। আজকে কোথায় যাইতেছি, কিভাবে কি করতেছি, সবাই আজকের এই ভিডিওতে থাকবে।
ফেলেতে ভর্তি করছি। ও মা গো মা, হলে টুকটুক করি কোনান দি সময় এগিন দিন এগিন যাইব গিন যায় গিন নিজেও কল্পনা করতাম হইতাম না, বুঝছেন নি? হেদিনকার রাইসা আইজকে ভর্তি করি দেওয়ানোর লগে লগে ও মা গো, হেতি তো মেট্রিক পাস করি হেলাইছে। মেট্রিক পাস করি অন হেতির কলেজে ভর্তি অনর সময় গেছে। তো অন আঁই কিরিয়াম সুন্দর করি মা মাইয়া দুনুগা মিলে টুকটুক করি আমগো এলাকার মধ্যে একখান কলেজের মধ্যে, বুঝছেন নি? কলেজ হেনার নাম হইছে গিদ্দকলন্দিয়া হাজারা হাসমেত কলেজ আর কি, বুঝছেন নি? এই কলেজের হড়ালেয়া অনেক বালা, এত সুন্দর কলেজ, কলেজ খান দেখি তো আঁর এত মন ভরি গেছে, বুঝছেন নি? এই জানাগরের নাম খান আঁই এক্কা দেখাই দিতে আছি চান। লোকেশন হইছে আমগো এলাকার মধ্যে, আমরা থাই রায়পুরে, আর লোকেশন হইছে গিদ্দকলন্দিয়া নাম আর কি, বুঝছেন নি? ফরিদগঞ্জ থানা। তো হের হরে হেই কলেজের মধ্যে লই গেছি, লই চারদিকের ভিউ আঁই দেহি, আঁত্তন এত বালা লাগছে, বুঝছেন নি? চারদিকের পরিবেশ দেখেন আঁই কত সুন্দর করি ভিডিও করতে আছি আন্নাগর লগে। আন্নাগো যার যার হোলা মাইয়া এক্কার ভর্তি করানোর দরকার, বেকে আনি ভর্তি করে আঁই মনে করি আমি এক কথায় অসাধারণ কলেজ খান, বুঝছেন নি? আর হড়ালেয়ার মান গুণ এত বালা বলে, যাক আঁই তো এখনো শুরু করি নয়, জানি না, কিন্তু আঁই মানষরত্তন হুনি খবর লই, বুঝছেন নি? এলাকার মধ্যে আরো হোলা হাইন আছে না নি, হেগুনত্তন খবর লইছি। লই হের হরে আঁই হিয়ানে ভর্তি করতাম চলি গেছি, সুন্দর করি ফরম টরম পূরণ করি আইছি। হের হরে যাকে এই যে আঁই কলেজের ভিডিও ঘুরাই ঘুরাই চারিদিকে তন বাইরের তন আজকে এককার ভিডিও করি লইছি। হের হরে রাস্তাঘাট কিন এত সুন্দর, আঁর মাইয়ারে আঁই কইতে আছি, মনি তুই এনে একটু খাড়া, মা তোর কয়েন ছবি তুলি আর একটু ভিডিও করি, বুঝছেন নি? তো হের হরে মাইয়ারে আঁই কয়েন ছবি তুলতে আছি, ভিডিও করতে আছি। মাইয়ারে বলে কইতে আছি, মনি তুই একটু আঁট, আমি একটু পোজ দি দুইয়ান ভিডিও করি লই। আঁত্তন কিরম ভালা লাগছে এক্কার স্কুলের পরিবেশ খান, বুঝছেন নি? অনেক সুন্দর, অনেক সুন্দর। যে তারা যাইবেন, হে তারা দেখবেন, অনেক সুন্দর পরিবেশ এবং মান গুণ হড়ালেয়ার বলে অনেক ভালো। তাই কইয়াম সকল আফু ভাইয়ার আন্নাগো হোলা মাইয়া যদি এক্কার বড্ডা থাহে, ভর্তির দরকার হয়, হড়ার দরকার হয় কলেজের মধ্যে, তাহলে ভর্তি করাই দিয়েন, বুঝছেন নি? কলেজ খান অনেক ভালা। হ্যাঁ রে, এই যে আঁরা কলেজের ভিতরে উডি কয়েন দুই তিনখান ছবি তুলি লইছি, ছবি তুলি তুলি লই হের ফরম টরম পূরণ করা শেষ হয়ে গেছে আরে, বুঝছেন নি? হের হরে যাক, সামনের ভিডিও আরো ভিতরে কি কি হইছে না হইছে হরে এক সময় আন্নাগর লগে শেয়ার করিয়াম। আজকের ভিডিও খান চাইবেন, এত সুন্দর। আঁই যদি কোনানো যাই, বুঝছেন নি, হিয়ানো যাই যদি দুইয়ান চাইরখান ছবি টবি না তুলি, একটু ভিডিও না করি, আঁত্তন এক্কার কিল্লে জানি ভালাই লাগে না, বুঝছেন নি? আঁর মনে হয় যে নেশা হয়ে গেছে, আন্নাগর লগে যদি এগিন শেয়ার করতাম হারি, এগিন ভিডিও করতাম হারি, অনেক ভালা লাগে, বুঝছেন নি? তো হের হরে আঁরা ফুচকা খাইতাম চলি আইছি, দেখেন ফুচকাওয়ালা মামা এত সুন্দর করি ফুচকা বানাই বানাই হাজাই থুইছে, আঁই দেহি তো আঁত্তন কি ভালা লাগছে। এবং আঁই ফুচকা এগিন খাইছি, বুঝছেন নি, এত স্বাদের ফুচকা। আন্নারা যাতারা যাতারা না খাইবেন গেলে এক্কার আঁই মনে করি অনেক বড় একটা কিছু মিস করি এলাইছেন। আঁর কথা ধরি আন্নারা একটু এই ফুচকাগুন খাইছেন, আসলে কত টেস্ট, কত লোভনীয়। মামা, আপনার ফুচকাগুনের তারিফ করি আঁই এক্কার কুলাই না, বুঝছেন নি, এত মজা।